Good morning everyone. আজকে সকাল সকাল দেখুন আমাদের কুচু সোনা পুরো রেডি হয়ে গেছে, আর কুচু সোনার মাও রেডি হয়েছে।
রেডি হয়নি
হ্যাঁ
কুচুসোনা, মা পুরো রেডি, কুচুসোনা পুরো রেডি হয়নি।
হ্যাঁ, কুচু সোনা চলছে আর কি, রেডি হওয়া চলছে। এই দেখুন নতুন জামা, এখন চুল আঁচড়ানো হচ্ছে, জামা প্যান্ট পরে রেডি আমাদের পাপা। সে হচ্ছে একটা জায়গায় যাবে, একটা জায়গায় ঘুরতে যাবে, নতুন জায়গায় যাবে। মুখে কি একটা ঢুকিয়েছে দেখ, মুখে কি একটা ঢুকিয়েছে।
নতুন নতুন পায়রাগুলি
হ্যাঁ, তো সেই জন্য পাপা, পাপার মা, এবার আমিও রেডি হচ্ছি। তো তিনজন রেডি হয়ে বেরোচ্ছি আর কি। বাবা গুড মর্নিং করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা, এই যে টাটা টাটা করে দিচ্ছে সবাইকে।
গুড মর্নিং সবাইকে করে দাও, গুড মর্নিং। যে আমরা বেরোবো তার জন্য টাটা।
হ্যাঁ, সবাইকে টাটা করে দিচ্ছে আমাদের পাপা, দেখছেন তো? ও কি আনন্দ তার দেখুন। আহ,
ও কতবার টাটা হয়ে গেল।
কতবার টাটা, আরো কত কিছু বলে দিল আপনাদের। আমার বাবা আর ছেলে দুজন মিলে পুরো রেডি হয়ে গেছি। আর পাপাকে দেখেছেন পুরো একেবারে নতুন ড্রেস পরে একদম রেডি, শুধু বাইকে বসার অপেক্ষায় আর কি। আর আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, রুমিও রেডি হয়ে গেছে। এবার রুমি ব্যাগ ফ্যাগগুলো যেগুলো গোছানো আছে সেগুলো গোছাচ্ছে। আর এবার একটা মনে হচ্ছে খেল জমবে, যেটা সেটা হচ্ছে এই বদমাসটাকে জুতো পরানোর ব্যাপারে। আসলে ওর একটা জুতো এসেছে জানেন তো, একটু ওই অরেঞ্জ টাইপের কালারটা জুতো। ও জানি না এই জুতোটা দেখলেই কেন কান্নাকাটি আরম্ভ করে। ওই জুতোটায় আবার ওই বাঁশি দেওয়া থাকে, মানে হাঁটলে বাঁশি শব্দ হয়, পুঁ পুঁ করে আওয়াজ হয়, কিন্তু এই জুতোটা দেখলেই কেমন কাঁদতে থাকে। এই যে দেখাচ্ছি চলুন তার জুতো, ওই পাপার জুতো, এই যে এই জুতো। পাপা এটা কে পরবে? এটা কে পরবে? এই জুতো কে পরবে বাবা? জুতো কে পরবে? হ্যাঁ, কিন্তু দেখছে দেখুন জুতোর দিকে। এই যে তার এই হচ্ছে জুতো, এই জুতো যবে থেকে এসছে জুতো দেখলেই কান্নাকাটি শুরু করে। এবার সেটা পরবে কি না সেইটাই সব থেকে বড় ব্যাপার আর কি। বাবা পরবি জুতো? পরবি জুতো পরবি? হ্যাঁ, এখন তো হেসে যাচ্ছিস না, আর যখন দেখা যাবে তখন জুতোটা পরিস কি না। পরবি? পরবি তো? কি দেখছিস? আর আজকে এক ভোর থেকে দেখছি ওয়েদারটা মোটামুটি পরিষ্কার আছে, তো পরিষ্কার থাকলেই ভালো, কেন কি এই বাইকে যেতে হবে প্রায় 30-35 কিলোমিটার। কোথায় যাব সেটা আপনাদের বলে দিই। সেটা হচ্ছে রুমির মাসির বাড়ি আমরা যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে প্রায় 30-35 কিলোমিটার হবে। আর আমি বিকেলবেলা বাড়ি ফিরে চলে আসবো। আর রুমি আর পাপা ওর মাসির বাড়ি থেকে যাবে তার বাবার বাড়ি, মানে পাপা যাবে আর তার মামা বাড়ি। তো পাপা আজকে দু জায়গায় যাবে, দিয়ে সেখানে তার মামা বাড়িতে 2-3 দিন থাকবে, তারপর বাড়ি চলে আসবে। আমি আজকে বিকেলের ভেতরেই আমি বাড়ি চলে আসবো আর কি। তো এই হচ্ছে কোথায় ঘুরতে যাবো তারই ডিটেলস।
এই জুতোটা দেখলে এবারে হাসি মুখটা বেঁকে যাবে একদম। এবার শুরু হচ্ছে পাপাকে জুতো পরানো। এই দেখুন, কি হলো পাপা? কিছু না, কিছু না, এটা জুতো, তুমি ঘুরতে যাবে, বেরোবেরো করতে যাবে যে।
যাবি যে
এই দেখো, দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, আরে এদিকে দেখো, আরে পেছনে এটা খুলে দাও না, খুলে তো লাগাবে।
এটা।
হ্যাঁ, জুতো পরাতেও।
ও আচ্ছা,
আরে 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 দেখো, আরে দেখো পাপা, এটা কে পরে, এটা কে পরে, এ দেখো, আরে দেখো, তুমি না এটা জুতো পরাতেও জানো না, এ পাশটা খুলে দাও না, দু সাইড একসঙ্গে চেপে দিবে তো। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। আর না না পাপা কাঁদে না, আর না, এই তো, আরেক পায়ে, আরেক পায়ে, আর দেখো, আর দেখো, আরে জুতো পরতে হয়।
এ জুতো পরতে হয় বোকা বোকা।
আচ্ছা, আর দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, না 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 না
কি?
না বাবা, এরকম করতে নেই বাবা, এরকম করতে নেই।
কি জুতো পরে আছো? আমি জুতো পরি না, আমি জুতো পরি না, কি পরি?
জুতো পরবে না সে, জানতাম ওই জুতো পরবে না।
আমি জুতো পরি না।
পাপা, পাপা, ও বাবা, এরকম করতে নেই পাপা। আর না না না, বাদ দাও, বাদ দাও, না জুতো পরা হবে না, খুলে দাও, জুতো খুলে দাও, জুতো খুলে দাও। না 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 না, জুতো খুলে দাও, জুতো খুলে দাও। আরে জুতো, জুতো খুলে দাও, জুতো খুলে দাও।
বোকা ছেলে।
আচ্ছা আচ্ছা, না না, জুতো পরা হবে না, যাও, জুতো পরা হবে না, যাও, জুতো পরো। না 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 না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে। আহ আহ, হেসে দাও, হেসে দাও, হেসে দাও। দেখলেন না জুতো, জুতো পরা সার্কাস দেখলেন তো? এই হচ্ছে ব্যাপার, জুতো দেখলেই কাঁদতে থাকে। পাপা পুরো রেডি হয়ে গেছে, তার মায়ের কোলে একদম কোনো প্রকারের জুতোটাই পরলো না। হ্যাঁ, না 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 না, এখন আর পরানোর দরকার নেই, আবার কাঁদতে থাকবে।
এবার ভুলিয়ে ভালিয়ে পড়ে যাবে। বাইকে আছে না না, একটু পর ভুলে যাবে, একটু পরে সে বাইক চালালে ভুলে যাবে।
না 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 না, চিৎকার করবে পড়ানোর সময়,
আর জুতোটা অভ্যাস তো এইভাবে করতে হবে না।
সে করানো হবে এখন, ঘরে এখন না, এ কাঁদতে আরম্ভ করবে।
সে ঘরে থাকলে করতে হবে।
কি বাবা, বাবা, আর এবার বেরাই, আমি বাইক বের করে নিয়েছি তো বেরাই এবার, আর দেরি করা যাবে না।
তো মাসির বাড়ি পৌঁছে গেছি। আর মাসির বাড়িটা দেখছো অনেক দিনের পুরনো বাড়ি তো, অনেকটাই লম্বা বড়। তো এদিকটা আছে মাসিদের রান্নাঘর। তো রান্নাঘরে এখন সবাই ব্যস্ত। এখানে আমার ভাইও এসেছে, তবে ও কালকে এসেছে, মা বাবা ভাই আর আমরাও পৌঁছে গেছি আজকে। মাসি রান্নাতে ব্যস্ত এখন, জামাই আদর হবে, রান্না বান্না, সকালের টিফিন, অনেক কিছু। মেসো এখানে কাজ করছে, মাংস টাংস ধুচ্ছে, বাবাও ওখানে দাঁড়িয়ে আছে, অনেক কাজ বাজ চলছে। আমরা এসছি বলে এরা আরও ব্যস্ত হয়ে উঠেছে। যাই হোক, আর আমি আসতেই আমাকে আমার ফেভারিট জিনিস মাসি দিল পিঠে, পিঠেও খাচ্ছি। তো এটা হলো মাসিদের রান্নাঘর, আর ওই দিককার আছে মাসিদের শোয়ার ঘর, বসার ঘর। অনেক বড় মাসিদের বাড়িটা, অনেক বড়। বাবু এইদিকে ঘুরছে কোলে কোলে অনেকেরই।
এখানে পৌঁছেও বদমাশি আরম্ভ হয়ে গেছে, দেখুন পুরো এই বারান্দাটা হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। ঝাপুস, না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। হ্যাঁ আবার আবার হাঁটে, আবার হাঁটে পাপা।
আস্তে আস্তে
তার মা আর সে পুরো এত বড় লম্বা বারান্দায় এদিকে এক বাজে ওদিকে এক বাজে,
আস্তে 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 আস্তে, চলো।
ঘেমে গেছে পুরো, জামা ফামা পুরো ঘেমে গেছে তার একেবারে। এসে পৌঁছেই টিফিন করতে বসছি। আজকে টিফিনে আছে চাউমিন, আর দুপুরেও নাকি অনেক ধরনের মেনু আছে, তো এখন বেশি খাবো না, অল্প স্বল্পই খাবো।
বাবা তো এখন খুব আনন্দে খেলাধুলো করছে, আর সাথে তার মাসিরাও আছে, তো মাসিরাও খুব খেলাধুলো করছে তার সঙ্গে। আর এখানে চলছে রান্নার প্রস্তুতি। কোথায় গেল সব? সবাই এখন রান্নাতে খুব ব্যস্ত, রান্নার বিশাল আয়োজন হয়েছে। হ্যাঁ, এখানে চলছে খাসির মাংস কষানো, এখানে তারপর আবার দেশি মাংস রান্না হবে, ঝোল হবে। মাসি করেছে ইলিশ ভাপা, পোস্ত হয়েছে, আরও খাওয়ার সময় দেখাবো। তো মেনুতে আজকে কি কি আছে, দারুণ ব্যাপার চলছে এখন। মেসো রান্না করছে, মেসো রান্না ফাটাফাটি করে।
এবার লাঞ্চ টাইমে বসছি খেতে। আলু পোস্ত আছে, বড়ি ভাজা, ঢেঁড়স ভাজা, স্যালাড, লেবু আছে, আর রয়েছে বাটিতে খাসির মাংস আর ভাপা। এদিকে মেসো ভাই শ্বশুরমশাই সবাই একসাথে বসে খাচ্ছি, রুমি মায়েরা পরে খাবে। খাওয়া দাওয়া করে আমি আর পাপা একটা ছোট্ট করে ন্যাপও নিয়ে নিলাম। পাপা ঘুম থেকে উঠে পড়ছে, দেখুন এই যে। আর এই মাটির ঘরে বাইরে যতটা গরম লাগছিল, এই ঘরের ভেতরে এত ঠান্ডা লাগছে, মনে হচ্ছে না এসির ভিতর ঘুমিয়ে আছি। আর দেখুন ক্যামেরা অন করতে এ জেগে উঠেছে। কি গো, কি ক্যামেরা অন করতে পাপা উঠে পড়েছে। ঘুমা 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 ঘুমা। তো এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়বো। এবার ঘর যাওয়ার সময় হয়ে গেছে, 3টা 10-15 বেজে গেছে। এবার উঠতে হবে। পাপা উঠে পড়ো, ও বাড়ি যাবে যে, বাড়ি যাবে যে, বাড়ি যাবে তো? চলো উঠে পড়ো। আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। পাপা এসে বাইকে বসে গেছে। এই যে সামনে যদিও বসবে না, ও মাঝখানে বসবে, আর রুমি পেছনে বসবে, ও মাঝখানে বসবে। তো সবাই মোটামুটি আসছে, এই যে রুমি রেডি হয়ে গেছে। তো এবার বাড়ি যাওয়ার পালা, কিন্তু মেঘ যা করেছে, প্রচুর বৃষ্টির সম্ভাবনা আছে, মেঘ ডাকছেও, কিন্তু তারই মধ্যে আমরা বেরোচ্ছি, বাড়িতে যেতেই হবে। কি বাবা, বাবা সবাই আসছে দেখা করতে, চলো।